ওরে মা বেড়েছে রে।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
দিয়ে আমি একটু ঝাঁকাই, এই যে আমার ঝাঁকানে এমনি ধরে এমনি দিয়া এমনি দিতে হইব, দিয়া তারপর সুন্দর করে এমনি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আহ কি দেখা যাইতেছে আমারে? আজকে আসলাম পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজে ছোটখাটো কিছু খাওয়ার জন্য। তো এখানে আজকে আমাদের ট্রিটটা দিচ্ছে হচ্ছে কামরুল ইসলাম। এই হলো কামরুল, ও আজকে খাওয়াবে। আর এই হলো আমার প্রকৃত বন্ধু রুবেল, একটা হাই দাও।
আমার এই বন্ধুর লাগে, বন্ধুর মন খারাপ, ওর নাকি ক্যালসিয়াম ক্যালসিয়াম কমে গেছে, গেলে একটু বাড়ানো লাগবে।
আর এই যে আমার সাথে আরো একটা আছে, মোটামুটি ভণ্ড বলাই চলে। যাই হোক, ছেলে ভালো, বিবাহিত, আমরা সবাই সিঙ্গেল, ও একাই বিবাহিত।
বিয়া করছে, বিয়া করছে।
আর এখন আমরা কিছু চাপ খাবো, কিছু নলি খাবো।
সিঙ্গেল বাবা
নলি খাওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে শরীরের ক্যালসিয়াম কিছুটা বাইর হয়ে গেছে তো, না মানে আসলে যেটা হয় আর কি প্রকৃতিগতভাবে।
ঘাটতি দেখা দিস,
তো এখন আমরা নলিটা খেয়ে শরীরে কিছুটা ক্যালসিয়াম বাড়াবো, পুষ্টিটা বাড়াবো। তো আমাদের সাথেই থাকেন আজকে ফুল। এই যে ফাইনালি খাবার চলে আসছে।
আমার একটু দেখা
ভাইবেন না আপনাদেরকে দেখাইতেছে খাবারটা, মূলত কিছু যেন একটা কি গান গাছ।
গান গাও।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
এই হুজুর সব থেকে বড় ভণ্ড, আসলে টুপির আড়ালে অনেক খারাপ কাজ করে থাকে।
আমার মতো মেয়ে ভালো মানুষ আছে।
আমার বন্ধু রুবেল খাইতেছে বিসমিল্লাহ কইরা, ও বিসমিল্লাহ কইরা খাইতেছে।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
ও তো এখন আমরা খাবো। আর
ঝোলটা দিয়ে তুমি
মানে আমার ভাগের থেকে ওর নিতেই হবে, ওর কোনো মাপ নাই, আমার ভাগের থেকে ও খাইবেই।
শুরু করো ভাই, একশো একশো।
কেমন হয়েছে? চল। ও রে মা বেড়েছে রে, কি
তোমারটা ঝাঁকাও, আমি ধরি।
আমার তো জাকানির জায়গায় নাই,
আরে এই যে আমারটা আমি ঝাঁকাইতেছি, এই যে ঝাঁকাও, মাল নাই
জায়গায় নাই।
বলে ঝাঁকাইতেছি।
ওটার মধ্যে মোটামুটি মাল আছে,
দিয়ে আমি একটু ঝাঁকাই, এই যে আমার ঝাঁকানে এমনি ধরে এমনি দিয়া এমনি দিতে হইব, দিয়া তারপর সুন্দর করে এমনি।
খাইতে হবে। হ্যাঁ, বাহ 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 বাহ। আহ খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন একটু রেস্ট করতেছি।
প্রচুর পরিমাণে খেয়ে ফেলছে আজকে, এত বেশি খাওয়াটা উচিত হয় নাই মূলত। তো এখন <clears throat> বাইরে যে পরিমাণে ঠান্ডা, এখানে আসলে ওইটা ফিল করা যায় না। ভিতরে মোটামুটি গরম, ফ্যান চলতেছে, পিছনে সামনে অনেকগুলো ফ্যান চলতেছে, আর বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা, প্রচুর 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 পরিমাণে শীত। বাইক চালায় যে আসছি, মানে আরেকটু হলে এই বরফে জমা যেতাম এমন একটা অবস্থা। তো এখন আমরা আবারও চলে যাব। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।